মানুষের ডাক্তার হওয়ার থেকে যদি আপনি পশু পাখির ডাক্তার হন, তাহলে খুব সহজেই অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে আপনি মাইগ্রেট করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আমি Dr Munshi Naser, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, অর্থনীতি বিভাগ। আপনারা যারা আমাকে ফলো করেন তারা অনেকেই জানেন যে আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসাবে যারা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে বেরিয়েছেন অথবা যারা ভর্তি হবেন বিশ্ববিদ্যালয়গুলোতে, তাদের ব্যাপারে ক্যারিয়ার ডেভেলপমেন্ট রিলেটেড ভিডিওগুলো প্রকাশ করে থাকি। অনেকেই এই ভিডিওগুলো শেয়ার করেন, যার জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। যাই হোক, আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে যারা HSC পরীক্ষা দিয়েছেন এবং সাবজেক্ট চয়েসের ব্যাপারে চিন্তাভাবনা করছেন তাদের উদ্দেশ্যে। অনেকেই আছেন বাংলাদেশের যারা HSC পরীক্ষা দেওয়ার পরে যে কোনো একটা সাবজেক্ট পড়াশোনা করার চিন্তাভাবনা করছেন বিভিন্ন পাবলিক, প্রাইভেট, জাতীয় বিশ্ববিদ্যালয়ে। তাদের উদ্দেশ্যে আমার শিক্ষকতার জীবনের আলোকে আমি কিছু পরামর্শ দিব, যেটা 2026 সালে এবং আগামী 5 বছরে যেই যেই বিষয়গুলোর উপর অনেক ডিমান্ড থাকবে দেশে এবং দেশের বাইরে। প্রথমত হচ্ছে আপনাকে গোল ঠিক করতে হবে যে আপনি দেশে থাকবেন অথবা বাইরে যাবেন, কারণ দুটো সম্পূর্ণ ভিন্ন জিনিস। একটা হচ্ছে যে আপনি যদি বাংলাদেশে থাকেন এবং বাংলাদেশে থেকে যদি বাংলাদেশের BCS পরীক্ষা, বাংলাদেশের প্রাইভেট জব, বাংলাদেশের বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করার উদ্দেশ্যে আপনাকে দেশে থাকতে বাধ্য এবং দেশে থাকতে চান, সেক্ষেত্রে আপনাকে সাবজেক্ট চয়েস করতে হবে ওই বিষয়গুলোর উপর ডিমান্ড রেখে। ফর এক্সাম্পল, আপনি যদি ইংরেজি সাবজেক্টটা চয়েস করেন অথবা ফিলোসফি সাবজেক্টটা চয়েস করেন অথবা জিওগ্রাফি সাবজেক্ট চয়েস করেন, তাহলে এই যে BCS এর প্রিপারেশন নেওয়া অথবা বাংলাদেশে অন্যান্য সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে যে চাকরির জন্য যে সুযোগ মানে প্রস্তুতি নেওয়াটা অনেকটা সহজ হবে। কারণ ইজি সাবজেক্টগুলো যখন আপনি নেবেন তখন অন্যান্য যে পরীক্ষাগুলোর প্রস্তুতি আপনি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থেকেই শুরু করতে পারবেন, বিশেষ করে সরকারি চাকরিগুলোর জন্য। কিন্তু আপনার যদি টার্গেট থাকে বিদেশে যাওয়া, সেক্ষেত্রে আপনাকে সাবজেক্ট চয়েস করতে হবে খুব সাবধানে। প্রথমত, বাংলাদেশ থেকে বিদেশে যাওয়ার এখন হারটা আগের তুলনায় বেড়েছে এবং টেকনিক্যাল সাবজেক্টগুলোর ডিমান্ড আরও বেড়েছে। যদি কেউ এখন বর্তমানে ফুড সায়েন্স রিলেটেড, অর্থাৎ খাবার দাবার ফুড সায়েন্স রিলেটেড সাবজেক্ট নিয়ে পড়তে চান, এই সাবজেক্টের বিশাল ডিমান্ড বিদেশে রয়েছে। কারণ যতই AI আসুক, আমাদেরকে অবশ্যই খেতে হবে, আর খাওয়ার কোনো বিকল্প নাই। সারা বিশ্বে খাদ্যের চাহিদা সারা জীবন থাকবে এবং এই জন্যে খাদ্য রিলেটেড গবেষণা আরও বেশি হবে। সুতরাং এগ্রিকালচার অথবা ফুড সায়েন্স, এগ্রিকালচার এবং ফুড সায়েন্সে যারা পড়াশোনা করতে চান বা পড়াশোনা করার ইচ্ছা আছে, তাদেরকে আমি বলবো অবশ্যই আপনারা এই সাবজেক্টটা বিদেশকে টার্গেট করে নিতে পারেন। অনেকে এগ্রিকালচারাল সেক্টরে ভেটেনারি নামে একটা সাবজেক্ট রয়েছে, ভেটেনারি সায়েন্স। অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে এটার বিশাল ডিমান্ড রয়েছে। যারা এই বিষয়ে আগ্রহী পড়াশোনা করতে, আমি অবশ্যই বলবো মানুষের ডাক্তার হওয়ার থেকে যদি আপনি পশু পাখির ডাক্তার হন, তাহলে খুব সহজেই অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে আপনি মাইগ্রেট করতে পারবেন।
যদিও কথাটা শুনতে খুব অবাক লাগছে, তবে এটাই সত্য। আচ্ছা, তারপরে রয়েছে আপনারা যদি টেকনিক্যাল সাবজেক্টগুলোর মধ্যে কম্পিউটার সায়েন্স বা IT related subject নিয়ে পড়তে চান, অবশ্যই এটা ডিমান্ড বাজারে রয়েছে। তবে এর পাশাপাশি ব্লক চেইন এবং এআই রিলেটেড বা এজেন্টিক এআই কিভাবে তৈরি করা লাগে এই বিষয়ে আপনার নলেজ থাকতে হবে। সেটা যদি বিশ্ববিদ্যালয় লেভেলে পড়ানো হয় ভালো, না হলে নিজে নিজে ইউটিউব থেকে বা বিভিন্ন কোর্সগুলো করে এজেন্টিক এআই তৈরির বিষয়গুলো নিয়ে আপনি এখন থেকেই পড়া শুরু করতে পারেন। কারণ এখন বর্তমান যুগে এজেন্টিক এআইয়ের উপর বিশাল গবেষণা হচ্ছে এবং এজেন্টিক এআইয়ের পরে ফিজিক্যাল এআই নিয়েও গবেষণা শুরু হবে, যেটা খুব তাড়াতাড়ি শুরু হতে যাচ্ছে এবং এই বিষয়ে প্রচুর ইনভেস্টমেন্ট আসতেছে। বাংলাদেশে যদি আপনি মনে করেন যে দেশে থাকবেন এবং বিদেশে যাওয়ার ব্যাপারে দুটা অপশনই ওপেন রাখতে চান, তাহলে আমি বলবো যে সহজ Subject চয়েস করে, অর্থাৎ ফুড সায়েন্স, এগ্রিকালচারাল সায়েন্স অথবা IT বা এআই রিলেটেড Subject চয়েস করার পাশাপাশি যদি সহজ কোনো Subject চয়েস করেন, মাদার Subject যেমন অর্থনীতি, কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথমেটিক্স, এই মাদার সাবজেক্টগুলো চয়েস করেন, তাহলে মাদার সাবজেক্টের ডিমান্ড সারা জীবন সারা বছর পৃথিবীতে রয়েছে। এর পাশাপাশি আমি বলবো ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার একটা মাদার সাবজেক্টে পড়েন, সেটা বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয়, প্রাইভেট, পাবলিক, ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়েন, পাশাপাশি একটা গ্লোবাল সার্টিফিকেশন আপনি পড়া এখন থেকে শুরু করেন। যদি বিজনেস এবং IT, business এবং ইকোনমিক্সের ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকেন, তাহলে সিএফএ লেভেল 1-এর জন্য প্রস্তুতি আপনি ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার থেকে করা শুরু করুন। আর যদি অন্যান্য ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকেন, তাহলে প্রজেক্ট ম্যানেজমেন্ট রিলেটেড বিষয়ের উপর পড়াশোনা শুরু করুন। সেটা পিএমআই ইনস্টিটিউট, প্রজেক্ট ম্যানেজমেন্ট ইনস্টিটিউটের ওয়েবসাইটে গেলে আপনি সমস্ত তথ্য পাবেন কী কী কোর্স করার জন্য, সেটা ইজিলি করতে পারবেন। এর বাইরে সিক্স সিগমার উপরে যে কেউ যে কোনো বিষয়ে পড়াশোনা শুরু করতে পারেন। আমি সিক্স সিগমা নিয়ে খুব দ্রুত একটা কোর্স আপনাদেরকে অফার করব এবং যে কোর্সটা করার মাধ্যমে আপনারা খুব সহজেই সিক্স সিগমার উপরে দক্ষ হয়ে উঠবেন এবং সিক্স সিগমার white belt, green belt, yellow বেল্টগুলো সম্পন্ন করে দেশে এবং দেশের বাইরেও জব করতে পারবেন। তাহলে HSC পরীক্ষার পরে মনে রাখবেন, Subject চয়েস করার ব্যাপারে টার্গেটটা খুব ইম্পর্টেন্ট। দেশে টার্গেট করছেন না বিদেশ টার্গেট করছেন? দেশে টার্গেট করলে সহজ Subject নিন। দেশের যে বিষয়গুলোর উপর পরীক্ষা হয়, অর্থাৎ সরকারি বেসরকারি যে বিষয়গুলোর উপর পরীক্ষা হয়, ওটার উপর গুরুত্ব ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার থেকে দিন। আর বিদেশে যদি হয় তাহলে সাবজেক্টগুলো চুজ করুন বিদেশের ডিমান্ড অনুযায়ী। ফর এক্সাম্পল এগ্রিকালচার, মেডিসিন অথবা ফুড সায়েন্স ইত্যাদি সাবজেক্টগুলোর উপরে আপনি গুরুত্ব দিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা এই বিষয়ে আরও জানতে চান ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমার কোর্সের ব্যাপারে ইনফরমেশন অতি দ্রুত আমি এই পেজে পোস্ট করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।